আপনারা দেখবে দেখে থাকবেন যে ভোর তিনটা চারটার সময় আওয়ামী লীগ মিছিল করে, দেখবেন যে কিছু কিছু পত্রিকার মাল্টিমিডিয়া রিপোর্টাররা সেখানে পৌঁছে যায় লাইভ করার জন্য। তারা এই খবরটা কোথায় পায়? গোয়েন্দা সংস্থা তো এই তথ্য পাচ্ছে না, পুলিশের কাছে তথ্য নাই, তাহলে এই সাংবাদিকরা কোথায় তথ্য পেল? তার মানে নিশ্চয়ই তাদের সাথে এই যোগ সাজেশটা আছে। তো মিডিয়াতে, এবং আপনারা দেখবেন যে বিভিন্নভাবে শব্দের মারপ্যাচ খেলে জুলাই অভ্যুত্থানটাকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চালানো হচ্ছে। আপনারা আজকের পত্রিকার একটা রিপোর্ট দেখেছেন, যেখানে চিফ প্রসিকিউটর বলেছিলেন যে বাংলাদেশে ম্যাস কিলিং হয়েছে কিন্তু জেনোসাইড হয় নাই, কিন্তু দুইটাই কিন্তু গণহত্যা। শব্দগত কারণে বিভিন্ন সংজ্ঞায়নের পার্থক্য রয়েছে। কিন্তু আজকের পত্রিকা সব বিভিন্ন পত্রিকা দেখলেন হেডলাইন করলো যে বাংলাদেশে কোনো গণহত্যাই সংঘটিত হয় নাই। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু মিডিয়াতে ঘটছে এবং তারা জুলাই অভ্যুত্থানকে বিতর্কিত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালাচ্ছে। আমরা সম্মিলিতভাবে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য কাজ করে যাব। আমরা মনে করি মিডিয়া যদি ফেসিবাদ মুক্ত হতে পারে, মিডিয়া যদি স্বচ্ছ হয়, মিডিয়া যদি আদতেই সমাজের আয়না হিসেবে প্রতিষ্ঠিত হয়, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে কাজ করে, তাহলে বাংলাদেশে আর কোনো ফেসিবাদ তো দূরের কথা, চিন্তা তারা অপকর্ম করার কল্পনা তো তারা আনতে পারবে না। আমরা এই আশাবাদ ব্যক্ত করি।